হ্যালো ফ্রেন্ডস, Akangkha's Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজকে আমি স্কুলের ড্রেস পরে রয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা অন্যরকম, আর তোমরা যদি ভিডিওটা না দেখো অবশ্যই মিস করবে। তো আজকে হচ্ছে আমাদের স্কুলের হ্যান্ডক্রাফট, মানে হাতের কাজ, কর্মশিক্ষা আর কি। তো আজকে আমি হাতের কাজ বানিয়েছি এবং আমার দাদাও খুব সুন্দর হাতের কাজ বানিয়েছে। তো এখন আমরা ওগুলো স্কুলে দেখাতে নিয়ে যাব, জমা দেবো স্কুলে। স্কুলে সবাই কী কী বানিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর এখন আমরা রওনা দিচ্ছি স্কুলের উদ্দেশ্যে।
আমাদের বাড়ি থেকে স্কুল কিন্তু বেশ অনেকটাই দূরে, প্রায় 1 কিলোমিটার। আমরা প্রতিদিনই স্কুলে যাওয়ার সময় পায়ে হেঁটে হেঁটে যাই আর হেঁটে হেঁটেই আসি। তোমরা যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো পাগলিকালীর মন্দির। স্কুলে যাওয়ার সময় আমরা অনেক কিছুই দেখতে পাই, আর যেমন এখানে ধান মারা এবং ঝাড়ার কাজ চলছে। আর এটা দেখতে পাচ্ছ একটা বড় পুকুর, এটা কিন্তু বেশ অনেকটাই বড়। তো গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু আমরা এখন পাকা রাস্তায় উঠে পড়েছি। আর ওই যে তোমরা দেখতেই পাচ্ছ সামনে আমাদের ওই যে স্কুল, আর আমরা কিন্তু খুব জোরে জোরে হাঁটছি। তো আমরা কিন্তু স্কুলের সামনে চলে এসেছি। তো চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তোমরা যে এই হাতের কাজটা দেখছো এটা কিন্তু আমি বানিয়েছি, আর তোমরা কিন্তু এটা দেখে কখনোই ভুল করো না যে এটা মানে পাথরের, এটা কিন্তু পাথরের না, কালার এফেক্টটা দেখে মনে হচ্ছে এটা আসলে হচ্ছে মাটি। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে আমার দাদা বানিয়েছে, তো তোমাদেরকে কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যালো। তো অনেকেই কিন্তু হাতের কাজ বানিয়েছে, আর এই হাতের কাজটা কিন্তু মাটির খুবই সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিও। এটা কিন্তু একজন মাটির গণেশ ঠাকুর তৈরি করেছে। আর এটা হচ্ছে একটা মাটির ময়ূর।
তোরা কি সবাই শিব ঠাকুর বানিয়েছিস নাকি রে?
আর একজন একটি মাটির ডাব বানিয়েছে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।